ভাবুন তো, এক পুলিশ মহিলা নিজের আসল পরিচয় লুকিয়ে বন্দির বেশে ঢুকলেন জেলে, যেখানে রাত নামলেই বন্দি নারীদের ওপর চলত অকথ্য নির্যাতন আর সত্যকে চাপা দিয়ে রাখা হতো বছরের পর বছর। কিন্তু সেই রাতে কি ঘটল জানলে আপনার শরীর কেঁপে উঠবে। আজকের গল্পে আমরা উন্মোচন করব এক ভয়ঙ্কর সত্য, যা বদলে দিল জেলের অন্ধকার ইতিহাস। করাচির উপকণ্ঠ দাঁড়িয়েছিল পাকিস্তানের অন্যতম বড় মহিলা কারাগার। বাইরে থেকে দেখলে ইমারতটি দৃঢ় ও শৃঙ্খলাবদ্ধ মনে হতো। উঁচু প্রাচীর, লোহার গেট, সর্বক্ষণ সশস্ত্র প্রহরীর টহল। কিন্তু এই দেয়ালের ভেতরে সূর্যাস্ত নামার পর থেকে শুরু হতো এক ভয়ঙ্কর অমানবিক কাহিনী। দিনের আলো ফুরিয়ে গেলে বন্দি নারীদের জন্য নেমে আসত এক দুঃস্বপ্নময় অন্ধকার। প্রতি রাতে কয়েকজন পুলিশ সদস্য ভেতরে প্রবেশ করত। তারা নিজের ক্ষমতার দম্ভে বন্দি নারীদের ইচ্ছামতো অপমান করত। কোনো নারী প্রতিবাদ করলে তার এমন শাস্তি দেওয়া হতো যে বাকি সবাই সারা জীবনের জন্য চুপ হয়ে যেত। বন্দীদের চোখে ভয় আর আতঙ্ক জমাট বাঁধা থাকত। তারা জানত, এখানে মুখ খুললেই মৃত্যু, নীরব থাকলেই বেঁচে থাকার ক্ষীণ সুযোগ। দেয়ালগুলো যেন প্রতিদিন বন্দি নারীদের চাপা কান্না গিলে ফেলত, আর রাতগুলো রূপ নিত এক একটি লাশবাহী কফিনে। কিন্তু ভাগ্যের লিখন বদলাতে আসছিল এক নারী অফিসার। তার নাম নাজিয়া খান, করাচি পুলিশের একজন কঠোর, সৎ ও নির্ভীক অফিসার। বাইরের চোখে নাজিয়া শান্ত, সংযত ও পরিমিত স্বভাবের মনে হলেও ভেতরে তিনি ছিলেন অটল ইমান ও ইস্পাতের মতো কঠিন সংকল্পের অধিকারিণী। অপরাধী মাত্রই তার চোখে ছিল সমান অপরাধী, সে যত বড় প্রভাবশালী হোক না কেন। করাচির অপরাধ জগতের সবচেয়ে দুর্ধর্ষ মানুষও তার নাম শুনে ভয়ে কাঁপত। কথিত ছিল, অনেক সময় প্রকৃত দোষী না হয়েও কেবল নাজিয়ার নাম শুনে অপরাধীরা অপরাধ স্বীকার করে নিত। নাজিয়ার যাত্রা সহজ ছিল না। সিন্ধ প্রদেশের এক ছোট্ট শহর থেকে উঠে আসা এই নারী সমাজের প্রতিটি বাধা, কটূক্তি ও তুচ্ছতাচ্ছিল্যকে পেছনে ফেলে এসপি পদে পৌঁছেছিলেন। পরিবারে আর্থিক টানাপড়ন, সমাজের অবজ্ঞা, সহকর্মীদের সন্দেহ, সব কিছুর সঙ্গে লড়াই করেছেন তিনি। তার চোখে ছিল সত্যতার দীপ্তি, হৃদয়ে ন্যায় বিচারের আগুন। তিনি পুলিশি ক্ষমতাকে কখনো জুলুমের অস্ত্র করেননি, বরং দেখেছেন সেটিকে দুর্বল ও নিপীড়িত রক্ষা কবচ হিসেবে।
রাত নেমে এলে করাচির আকাশ যেন আরও ভারাপ্রাপ্ত হয়ে উঠছিল। নাজিয়া নিজের শিবিরে ফিরে গিয়ে গোটা পরিকল্পনা শেষ করে নিলেন। সাধারণ বন্দির সাদামাটা জামা, মুখ ঢেকে একটি পাতলা দোপাট্টা, আঙুলে লুকানো ঘড়ির আভং প্রতিরূপে কিচ্ছু না বোঝাতে পারে এমন মেকআপ।
তার পোশাকে কোনো পুলিশি ছাপ ছিল না। ছিলেন শুধু এক অজ্ঞাত বন্দী, যার গন্তব্য একই, দেয়াল ঘেরা কক্ষ। কোমর একটা ক্ষুদ্র রেকর্ডার লুকিয়ে নেওয়া ছিল, কলারের নিচে সৎভাবে লুকানো একটি মাইক্রোফোন, আর হাতে ছিল সশস্ত্র টিমের সাথে লুকানো সংকেতগুলোর তালিকা। বাইরে অপেক্ষমান সহকর্মীদের সাথে তার চোখের ইশারা এক মুহূর্তে সবকিছু বদলে দিতে পারত। সন্ধ্যার পর, নির্ধারিত সময়ের একটু পরে তিনি কারাগারের সেই অংশে ঢুকলেন যেখানে মহিলাদের কক্ষগুলো ছিল। বায়ুপড়া নোংরা গন্ধ ছড়িয়ে, দেওয়ালে ছোপ ছোপ স্যাঁতস্যাঁতে দাগ আর আয়নায় ভাঙাচোরা এক এক জীবনের প্রতিচ্ছবি, সব মিলিয়ে ভয় কুড়ানো এক ছায়াময় দুনিয়া। আলো পাতলা, রুম দুটি করে লাইনবদ্ধ কক্ষে বিভক্ত। প্রতিটি কক্ষেই কয়েকজন করে মহিলাবন্দী। ছোট ছোট হোঁচট, নিঃশব্দ কাদামুখ, চাপা চিন্তা। তৎক্ষণাৎই নাজিয়া দেখলেন কিছু পুলিশ সদস্য আছেন, ঠান্ডা স্বরে মিশে থাকা, কিন্তু চোখে ছিল একটা অশুভ দম্ভ। কেউ হেসে বলছে, কেউ অন্যমনস্কভাবে কাঁধ হেলছে, কিছু প্রহরী কাগজে কলমে ব্যস্ত, আর কিছু বেখেয়ালি ভঙ্গিতে বন্দীদের উপর চোখ বুলিয়ে যাচ্ছিল। একটু দূরে কয়েকজন বন্দীকে ডেকে নিয়ে অমানবিক আচরণ করা হচ্ছিল। কেউ বলছে, কেউ চেঁচাচ্ছে, কেউ বা হাত ব্যবহার করে বলছে যেন তারা খেলা দেখায়। নাজিয়ার বুক কেঁপে উঠল। সে মুহূর্তে বুঝলেন সালমানের কথা কেবল ছড়া নয়, এ যে বাস্তবের নোংরা মুখ। সে ঘড়িটাকে আরও আট করে ধরলেন। মাইক্রোফোন থেকে ওঠা শব্দ বাইরে তার টিমের কানে পৌঁছতে শুরু করল। বাকিদের চোখে তার চোখটা টেনে নিয়ে এলেন, যেটা বলছিল দৈনন্দিন যন্ত্রণা, নিঃশব্দ চিৎকার, যেসব কথা কাঁধে চাপা রইয়া গেছে। আজ রাতে শুধু দেখাই নয়, রেকর্ড করাই ছিল তার মূল উদ্দেশ্য। কিছুক্ষণ পরে এক পুলিশ সদস্য, দুইজন যৌথভাবে তাহার দিকে এগিয়ে এলো। একজন চেহারায় কড়া, মুখে ছিল কটূক্তি, অন্যজন চুপচাপ হলেও চোখেই ছিল আগ্রাসন। তাদের নাম পরে জানা যাবে, আদিল আর বিলাল। প্রথমেই আদিল কর্দমানকে হেসে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে তোমাকে আগে কখনো দেখিনি। বিলালের ভঙ্গি আরও তীক্ষ্ণ, তার কণ্ঠে ছিল বিদ্রুপ আর হুঁশিয়ারি। নাজিয়া সোজা চোখে তাকিয়ে ভাঁজিয়ে জবাব দিলেন, আজই নতুন আনা হয়েছে, কিছু বাই নই, একটা ভুল বোঝাবুঝির শিকার। তাদের গাঁট ছাড়া হাসি বাড়ল। আধ ঘন্টার মধ্যে তারা তাকে নিয়ে গেল একটা সংক্ষিপ্ত কক্ষের দিকে। দেওয়াল ঘরের ভেতরে দুজন সারাই করা চেয়ার আর বন্ধ দরজা। দরজা ভেতর থেকে আটকানো হলো, বাইরে নিঃশব্দে রাতের কোলাহল। কক্ষের ভিতরে ঢুকেই আদিল চেপে বলল, এখানে সবাই ভালো মন্দ শেখে, তুমি ভাবো ভাবার মতো নেই, এত কথা বললে বুঝবে। তার কণ্ঠে ছিল এমন এক সুর যাকে শুনে স্বভাবতই বিষাদ জাগে। বিলাল ধীরভাবে এগিয়ে এসে বলল, তুমি যদি শান্ত হও, আমাদের সঙ্গে সহযোগিতা করো, তখনই তুমি বাঁচবে। তাদের বক্তব্যে যে হুমকি লুকানো আছে তা বুঝতে বেশি সময় লাগল না। নাজিয়া জঘন্যতা যত বড়ই হোক ভয় পেতে পারেননি। তার ভিতর ছিল বহু বছরের লড়াই। ছোট শহরের মেয়েটি যে কিনা সবাইকে নিজের দুর্বলতা থেকে শক্তিতে পরিণত করার শিক্ষা নিয়েছিল। সে বললেন সোজা কণ্ঠে, কিছুই বলছি না, যদি দুপুর পর্যন্ত কোনো অমান ঘটনা না ঘটে। কিন্তু ভাবনা পরিবর্তিত হোক, এই কক্ষে নীরবতার পরিবেশ থাকবে না। তাদের রাগ বাড়ল। আদিল কটু হাসি দিল। হঠাৎই কক্ষে ঢুকল এক ক্লান্ত মুখের নারী, এক বন্দী। তার চোখে সাদা কালো আলাদা মিশ্র অনুভূতি। তিনি নীরবে নাজিয়ার পাশে বসলেন। কণ্ঠে গোল গেল, বোন, তোমাকে ডাকব না। এই লোকেরা মারধর করে, অপমান করে। এখানে কেউ সাবাল করে না। যারা করে তাদেরকে আলাদা কক্ষে ঠেলে দেওয়া হয়। তারপর রাতেই। বলতে পারল না, চোখ বেস্রোত নামে। নাজিয়ার হাতে কাঁপল, কিন্তু তিনি সাহস দিয়ে তার হাতে নরম করে স্পর্শ করে বললেন, তুমি ভয় পাও না, আমি তোমার পাশে আছি। কিন্তু মুহূর্তের মধ্যে পরিস্থিতি তীব্র মোড় নিল। আদিল আর বিলাল প্রতারণায় লিপ্ত হয়েই বলল, ঠিক আছে, একটু পর আমরা তোমাকে এমন কক্ষে নিয়ে যাব যেখানে তোমার আসল রূপ বের হয়ে যাবে। তারা দুজন নাজিয়াকে জোর করে দাঁড় করিয়ে নিয়ে গেল। কক্ষটা ছোট, অমাবস্যার মতো ঘন অন্ধকারে ভরা। দরজা বন্ধ করে বাইরে এক ফোঁটা আলো নেই। নাজিয়া বুঝলেন, এটি নিঃসন্দেহে এক পরিকল্পিত একাকিত্ব, একটি মুহূর্ত যাতে তাদের ইচ্ছার শিকার বানানো সহজ হয়। তারা কাঁধে হাত বুলিয়ে বলল, কিভাবে তুমি এসব জানলে? এখানে কোনো মিছিল নেই, এখানে নিঃশব্দেই চলবে সব। আজ রাতেই তুমি বুঝবে। তাদের কথায় কোনো ভয় ছিল না, শুধু ক্ষমতার স্থিতি। তারা ধীরে ধীরে শক্তভাবে ঘনিষ্ঠ হল। নাজিয়া অনুভব করলেন, এখন সময় এসেছে তাকে কৌশলে সামনে নিয়ে আসার। এক শব্দেই তিনি কণ্ঠে বললেন, তোমরা এই কাজগুলো করো, আমাদের পর্যবেক্ষণ আছে। যারা নির্যাতন করে, যারা লজ্জা দেয়, যারা লক্ষ্য করে, সবই রেকর্ড হচ্ছে। আদিলের চোখে সঙ্গে সঙ্গে সন্দেহ ছড়ালো। বিলালের গলায় অস্বস্তি দেখা দিল। তারা হেসে বলল, কি রেকর্ড? চালাও, প্রমাণ নিয়ে এসো। তখন নাজিয়া ধীরে ধীরে কলারে থাকা রেকর্ডারটি ছুঁয়ে নিলেন। এক ক্ষুদ্র নাঙর বাইরে টিমের কানে শব্দে পাঠিয়ে দিচ্ছে প্রতিটি কথা। ভেতরে থাকা কথাগুলো, গলাগুলো সবই বাইরে শুনছে তার সহযোগী দল। নিচে কাঁপানো কণ্ঠে তিনি বললেন, বহন করো, তোমরা কতটা গর্বিত হও। তুমি একটা সিদ্ধান্ত না অথবা তোমাদের কর্মফল ভোগ করতে হবে। কিন্তু মুহূর্তেই আদিলের রাগের শিখা জ্বলে উঠল। সে চিৎকার করে বলল, তুমি কি ভাবছ এখানে তুমি বিশেষ? তুমি কোন অধিকার নিয়ে কথা বলছ? তার হাতে লেগে গেল কেবল কড়া গালি, কিছু নির্যাতনের ইঙ্গিত, কিন্তু স্পষ্ট ভাষায় না। কারণ সেখানে কিছু অদৃশ্য চোখ শুনছে, রেকর্ড করছে। এই অচল পরিমণ্ডলে নাজিয়া একরকম সাহস আর ধৈর্য ধরে রাখলেন। তার মনে চলছিল, এই মুহূর্তে সে যদি সঠিক সংকেত দেয়, বাইরের টিম তখনই কার্যক্রমে ঝাঁপিয়ে পড়বে। তাই সে সোজা চোখে তাকিয়ে বললেন, তোমরা যদি আজ রাতে শুধুমাত্র মুখ ঢাকো, কাউকে নাছো, তবে আমি তোমাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেব না। কিন্তু যদি তোমরা আবারও নির্যাতন করো, আমি তোমাদের সম্পর্কে সমস্ত তথ্য প্রকাশ করে দেব, আর তোমরা কখনো শান্তিতে ঘুমাতে পারবে না। বিলাল আর আদিল স্তব্ধ। তাদের মধ্যে একটা অদ্ভুত শীতলতা নেমে এলো, যদিও শিকার তাদেরই হওয়ার আশঙ্কা ছিল।
সেই কক্ষের অচল উত্তেজনা বাইরে থেকে বাহিনীর বিচক্ষণ কণ্ঠে ভেঙে পড়তে লাগল। রেকর্ডিং স্ট্রিমে ধীরে ধীরে কণ্ঠগুলো খাসা হয়ে উঠল এবং বাইরের দল নীরবে মোবাইল থেকে সংকেত পাঠাতে প্রস্তুত হল। নাজিয়ার অন্তরে তখন আশার একটা সঞ্চার জাগল। শুধু সাহসী নয়, কৌশলও মিলে গেলে সত্যকে সামনে আনা সম্ভব। রাতটা থামে না, সে কূটকৌশল আর ধৈর্যের রাত। কক্ষের ভিতরে বন্দি নারীর থরপড়নু কণ্ঠ, বাইরে টিমের পাতলা কাণ্ডারি কণ্ঠ, সবকিছুকে মিলিয়ে নাজিয়া ধীরে ধীরে পরবর্তী পদক্ষেপের জন্য আলাপ আলোচনা করলেন। সেই আলোচনার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস রেকর্ড হয়ে চলল, কারণ সে জানত আজ না হলে কালও হতে পারে না।
রাত তখন অনেকটা গড়িয়ে গেছে। করাচির আকাশে ঘন অন্ধকার, হালকা কুয়াশা আর ভিজে বাতাসে অদ্ভুত এক চাপা গন্ধ। বাইরে টহলরত প্রহরীরা অর্ধেক ঘুমে, অর্ধেক সচেতন ভঙ্গিতে সময় পার করছিল। কোথাও কেউ সিগারেট টানছে, কোথাও আবার কর্তব্যের ভান করে দাঁড়িয়ে আছে। অথচ ভেতরের অন্ধকার কক্ষে ছিল এক ভিন্ন বাস্তবতা, অমানবিক নির্যাতনের লুকানো কাহিনী। নাজিয়া এখনও বন্দির বেশে। তার বুকের ভেতর ছোট্ট ক্যামেরাটি নিঃশব্দে প্রতিটি দৃশ্য রেকর্ড করে চলেছে। কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি শব্দ বাইরের টিমের কানে পৌঁছে দিচ্ছে। তিনি জানতেন আজকের রাতই নির্ধারণ করবে তার মিশনের সাফল্য বা ব্যর্থতা। ঠিক তখনই একদল পুলিশ সদস্য কক্ষে ঢুকল। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়ঙ্কর ইঙ্গিত। সামনে থাকা নাজিয়াকে দেখে তারা থেমে গেল। একজন মোটা গলায় বলল, তুমি নতুন নাকি? আগে তো দেখিনি। কি নাম তোমার? নাজিয়া মাথা নিচু করে শান্ত কণ্ঠে জবাব দিলেন, আমার নাম আমিনা। আমাকে আজই এখানে আনা হয়েছে। আমার বিরুদ্ধে চুরির অভিযোগ, কিন্তু আমি নির্দোষ। ওই কথায় সবাই হো হো করে হেসে উঠল। আরেকজন পুলিশ তাচ্ছিল্যের সুরে বলল, এখানে সবাই বলে সে নির্দোষ। সত্যি যদি নির্দোষ হতে তাহলে এখানে কেন? নাম আমিনা, আজ রাতেই শিখে যাবে কিভাবে মুখ বন্ধ রাখতে হয়। তাদের চোখের শিকারী দৃষ্টি দেখে নাজিয়ার রক্ত ফুটে উঠল, কিন্তু তিনি শান্ত ভঙ্গিতে দমিয়ে রাখলেন নিজেকে। তখনই একজন পুলিশ বলল, চ, আমাদের পা টিপে দাও, এখানে সেবা করার জন্যই তো তোমাদের আনা হয়। নাজিয়া এবার চোখ তুলে দৃঢ় কণ্ঠে বললেন, আমি এখানে শাস্তি ভোগ করতে এসেছি, কারোর দাসী হতে নয়, তোমাদের খিদমাত করার জন্য নয়। এই স্পষ্ট জবাবে মুহূর্তেই পরিবেশ বদলে গেল। এক কর্মকর্তা গর্জে উঠল, বেশি কথা বলিস, তোর জিহ্বা যদি আর নড়ে এমন কক্ষে পুরে রাখব যেখানে সারা জীবন কাঁদবি। কক্ষের চারপাশে থাকা বন্দি নারীরা আতঙ্কে সংকুচিত হয়ে গেল। কেউ ফিসফিস করে বলল, বোন চুপ থাকো, প্রতিবাদ করলে এরা মেরে ফেলবে। আমাদের এখানে বেঁচে থাকার একটাই নিয়ম, চুপ থাকো, খাও, ঘুমাও। নাজিয়া সেই নারীর চোখে জল দেখলেন। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, তুমি কি কখনো প্রতিবাদ করোনি? নারীটি ভয়ে তেপে উঠে বলল, যারা প্রতিবাদ করেছে তাদের একা ঘরে পুরে রাখা হয়েছে। রাতভর তাদের সাথে এমন কিছু হয়েছে যার কথা মনে করলেই শরীর কেঁপে ওঠে। এই কথার সাথে সাথে দুই পুলিশ কর্মকর্তা এগিয়ে এলো। তারা নাজিয়ার বাহু চেপে ধরে বলল, চ, এবার তোর আসল শিক্ষা হবে। আজ রাতেই জানবি তোর আসল জায়গা কোথায়। তারা জোর করে নাজিয়াকে টেনে নিয়ে গেল একটি আলাদা ছোট কক্ষে। দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হলো। ভেতরে শুধু তিনজন, নাজিয়া আর ওই দুই পুলিশ কর্মকর্তা। তাদের চোখে ছিল শিকারীর মতো দৃষ্টি। একজন বিদ্রুপ করে বলল, আজকালকার মেয়েরা নিজেদের শেরনি ভাবে, আজ বুঝিয়ে দেব এখানে কেমন আইন চলে। অন্যজন ঠান্ডা হেসে যোগ করল, আমরা চাইলে বন্ধু হতে পারি, আবার চাইলে এমন শত্রুও হতে পারি যে জীবনের বাকি সময় তুই কাঁদতে থাকবি। নাজিয়া বুঝলেন এটাই সেই মুহূর্ত যখন তাকে আসল পরিচয় প্রকাশ করতে হবে। যদি আর এক মুহূর্ত দেরি হয় তাহলে তারা তাকে দুর্বল ভাববে। তিনি বুক ভরে শ্বাস নিলেন, তারপর গর্জে উঠলেন, শোনো, আমার নাম আমিনা নয়, আমি এসপি নাজিয়া খান। তোমাদের প্রতিটি কাজ রেকর্ড হচ্ছে, বাইরে আমার টিম অপেক্ষা করছে, এখনই থেমে যাও। এক মুহূর্তে দুই পুলিশের মুখের রক্ত চুকে গেল। তাদের চোখে শখ আর ভয় ফুটে উঠল। যে কণ্ঠে আগে ছিল দম্ভ, সেখানে এখন কেবল কাঁপুনি। তাদের ভেতরের মানুষ কিন্তু পুরো অমানুষ হয়ে যায়নি, নাজিয়া সেটাই বুঝেছিলেন। তাই তিনি তাদের চোখে চোখ রেখে শান্ত কিন্তু বজ্রকণ্ঠে বললেন, তোমাদের সামনে সুযোগ আছে, সত্যের পথে দাঁড়াও, না হলে আমার হাতে যা আছে তা তোমাদের জীবন ধ্বংস করতে যথেষ্ট। কক্ষের ভেতর জমে উঠল এক ভয়ঙ্কর নীরবতা। দরজার ওপাশে বন্দি নারীদের নিঃশব্দ কান্না আর ভেতরে দাঁড়িয়ে নাজিয়ার দুঃসাহসী উপস্থিতি, সব মিলিয়ে রাত্রি এক ভয়ঙ্কর মোড় নিতে চলল।
রহস্যঘেরা সেই রাতের পর সকাল হয়ে এলো। করাচির আকাশে কিচ্ছু আলোর স্পর্শ ঢুকতেই জেল খিয়ালের ভেতর এক অদ্ভুত নীরবতা নেমে এলো। গির্জার প্রচুর দরজায় যেন নতুন প্রহরীর মতো এক শিথিলতা। রাস্তায় লোকজন সন্দেহভাজন দৃষ্টিতে একে অন্যের দিকে তাকাচ্ছিল। কারো কণ্ঠে কেবল একটিই প্রশ্ন ছিল, গতরাতের ঘটনা কখনো কি আরোপিত হয় না? হেডকোয়ার্টারে যখন এসপি নাজিয়ার হাতে থাকা রেকর্ডিংগুলো চালু করা হলো, কক্ষটি মুহূর্তেই স্তব্ধ হয়ে পড়ল। স্ক্রিনে ধীরে ধীরে ফুটে উঠল অন্ধকার কোঠার আখ্যান, বন্দি নারীদের কাঁদা মুখ, দম বন্ধ করা নিঃশ্বাস এবং পুলিশের কিছু সদস্যের কৃত কারণহীন কায়দা। ঝটপটেই মামলা উঠল, তদন্ত শুরু হল। উচ্চপদস্থ কর্মকর্তারা চমকে গেলেন, এমন ঘটনাকে কেউ এত গোপনে লুকিয়ে রাখতে পেরেছে কেমন করে? কিন্তু রেকর্ডিং ছিল আপাত প্রমাণ। শব্দ, ছবি ও সাক্ষ্য একযোগে কথা বলছিল।
অদলবদলের হাওয়া বইতে শুরু করল। তদন্ত কমিটি গঠন করা হলো, জেলরক্ষীরা সাময়িক বরখাস্ত হলেন। যারা জুলুমে অংশ নিয়েছিল, আদিল, বিলাল এবং তাদের সিনিয়রদের বিরুদ্ধে অপব্যবহারের অভিযোগ আনা হলো। স্থগিতাদেশ, গ্রেফতার ও চার্জশিট সবই দ্রুতগতিতে এগিয়ে এলো। অভ্যন্তরে আলোড়ন পড়ল। অনেকেই যাদের নাম উঠে এলো, তারা বিব্রত মুখে কাঁপতে লাগল। এসপি নাজিয়া খান, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সত্য উন্মোচন করেছিলেন, তিনি কিন্তু শুধু প্রশাসনিক কৃতিত্ব দিলেন না, তিনি প্রত্যেক পাঞ্জা পাহাড়ি কণ্ঠকে শোনার চেষ্টা করলেন। কারা কারা রাতে নির্যাতনের শিকার ছিল, তাদের নাম, কাহিনী, দেহ, মানসিক চাহিদা সবগুলোই তিনি নথিভুক্ত করলেন। কেবল তার সাহসিকতার জন্যই নয়, তিনি একই সঙ্গে একজন মানবিক রক্ষকও যে তিনি। বন্দী নারীদের জন্য বিশেষ মেডিকেল টিম এবং কাউন্সিলিং সেশন শুরু করা হলো। প্রত্যেককে সেবা দেওয়া হলো, শারীরিক চিকিৎসা, মানসিক প্রশমন, আইনি সহায়তা। যারা চাইলেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা শুরু করা হলো। কিছু নারী প্রথমবারের মতো চোখ খুলে বললেন তাদের কাহিনী, কি তিক্ততা তারা চুপচাপ বহন করেছেন, কতদিন তারা অবমাননার বিষ অনুভব করেছেন। তাদের কণ্ঠ ভাঙছিল, কিন্তু সেই ভাঙন ছিল মুক্তির। কাঁদিয়ে কাঁদিয়ে এক এক করে তারা বললেন, এবার কেউ তাদের স্তব্ধ করবে না। প্রশাসনিক পর্যায়েও সংস্কার সূচনা হল। কারাগার ব্যবস্থাপনার নিয়মকানুন পুনর্বিবেচনা করা হলো। রাতে টহলদারদের রোল কল খুলে দেখার নিয়ম জোরদার করা হলো। বন্দীদের অভিযোগ নেবেন এমন একটি স্বাধীন পর্যবেক্ষণ কমিটি গঠন করা হলো, যাতে কেউ একা থেকে অন্যায় চাপতে না পারে। স্থানীয় মানবাধিকার সংগঠনগুলো এগিয়ে এসে কারাগারের পরিবেশ উন্নয়নে সহায়তার হাত বাড়াল। কিন্তু নায়কীয় কাহিনীতে সবচেয়ে হৃদয়স্পর্শী মুহূর্তটা তখন হয় যখন বন্দী নারীরা এসপি নাজিয়ার কাছে এক করে ধন্যবাদ জানাতে এলো। চোখ ভিজে তারা বলল, ম্যাডাম, আপনি আমাদের কষ্ট বুঝেছেন, আপনি আমাদের গোপন কান্না শুনেছেন, আপনি আমাদের লজ্জা উঠিয়ে দিয়ে দিয়েছেন। নাজিয়া তাদের কাঁধে হাত রাখলেন, নম্রভাবে বললেন, তোমাদের কেউ ভয় দেখাবে না, আমি এখানে আছি যাতে তোমরা মানুষের মতো জীবন ছেড়ে দেবে। গণমাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়তেই করাচির সাধারণ মানুষ বিস্ময়ে এবং প্রশংসায় ভরে উঠল। কেউ বলছিল, অবশেষে একজন অফিসার এসেছেন যে ক্ষমতার ভয় নীরব নয়। কেউ ছিল স্কেপটিক্স, তথাপি তদন্তের প্রমাণের সামনে বাধ্য হয়ে তারা নীরব থেকেও সম্মতি প্রকাশ করল। রাজনৈতিক মহলও স্থিত হল। নিম্ন ও উচ্চ পর্যায়ের অনেক কর্মকর্তার জন্য শাস্তি ও সতর্কবার্তা এসেছিল। আদালত প্রক্রিয়াও ত্বরান্বিত হল। অভিযোগকারীদের সাক্ষ্য, রেকর্ডিং, মেডিকেল রিপোর্ট সবকিছু একত্রে বিচারকে শক্ত করে দিল। আদালত দ্রুতগতিতে চলল। অভিযুক্তরা বিচারের মুখোমুখি হলেন। অনেকেই চাকরি হারালেন। বিরামবিহিত বিধিগ্রস্তদের বিরুদ্ধে কঠোর সাংবিধানিক ব্যবস্থা নেওয়া হল। এই দানের ফলে কারাগারের নীলচে ছায়াটা খানিকটা হালকা হয়ে এলো, কিন্তু কারো মনে ছিল এটি কেবল শুরু। নাজিয়া স্বভাব বদলাল না, সে একই রকম নম্র, কিন্তু এবার তার কণ্ঠে ছিল আরও দৃঢ়তার আভাস।
সহকর্মীরা তাকে অভিনন্দন জানালেন, নাগরিকরা ফুল দিয়ে তাকে সম্মান জানালেন। কিন্তু নাজিয়া বললেন, এই কাজটি আমি কোনো খ্যাতির জন্য করিনি। আমি একদিক থেকে কেবল একটি কর্তব্য পালন করলাম, যে কর্তব্যটি আমরা সবাইকে পালন করতে হবে। সময়ের ধাক্কায় কারাগারের সেই অন্ধকার কক্ষগুলো যাতে আর কখনো সেই রকম অধপতনে না ঢোকে, তার জন্য দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ও পর্যবেক্ষণ চালু রাখা হলো। পুলিশ সদস্যদের প্রতি নৈতিক জবাবদিহি ও অনুশাসন, এগুলোকে আর কোনো অপ্রযোজ্য ন্যারেটিভ হিসাবে দেখা হলো না। কারাগারে নতুন নির্দেশিকা জারি করা হলো, বন্দীদের মৌলিক মর্যাদা রক্ষা করা, রাতে নীরবতা ভাঙতে কেউ সাহস করলে তাকে সুরাহা দেওয়া হবে। কয়েক মাস পরে আদালত অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে চূড়ান্ত রায় দেওয়া হলো। আইনের হাত যদি কখনো ভারী হয়, তখন সেটাই সমাজের মূল সুরক্ষা, আর আজ সেই সুরক্ষা জয়লাভ করল। কিছু অভিযুক্ত কারাজীবন কাটাতে শুরু করল, অন্যরা সামাজিক অভিশাপ ও আইনি বিচারের মুখে পড়ল। বন্দীগণ একজন একজন করে নতুন জীবনের দিকে এগোতে লাগল। কেউ কর্মশালা করল, কেউ শিক্ষা গ্রহণ করল, আবার কেউ আবার পারিবারিক পুনর্মিলনের চেষ্টা করল। বহু বছর পরও করাচির সেই রাতের কথা মানুষ ভুলে যায়নি। স্কুলগুলোতে মানবাধিকার শিক্ষা চালু হলো, পুলিশ ট্রেনিংয়ে অপেক্ষাকৃত মানবিক প্রশিক্ষণ দেওয়া হলো। নাজিয়া কখনো নিজের কৃতিত্ব তুলে ধরেননি। তার জন্য সবচেয়ে বড় উপহার ছিল বন্দীদের মুক্ত মুখ আর তাদের ফিরতি জীবনের নিরাপদ আশা। শেষ দৃশ্য দেখা যায়, একটি ছোট খোলা উঠোনে কিছু সাবালিক মেয়েরা হাসছে। তাদের মুখে ছিল জীবনের আশা। একটি মহিলা, যিনি একসময় কাঁদতেন রাতভর, আজ তিনি দাঁড়িয়ে আছেন নিজের পায়ে, তার পাশে অনুভূতি সহায়তাকারীরা। নাজিয়া তাদের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, এটাই আমাদের লক্ষ্য, একটি সমাজ যেখানে আর কোনো নিপীড়িত কণ্ঠ নিঃশব্দে রইবে না। এইভাবেই ন্যায় বিচারের পথ চলা অব্যাহত রইল। কখনো সহজ নয়, কিন্তু অসাধ্য নয়। আর একটা সাহসী মানুষের এক টুকরা ইচ্ছা অনেকের জীবনে আলো দেখাতে পারে, এটাই ছিল সেই ঘটনার শিক্ষা। আর এই শিক্ষা আজও বয়ে চলেছে করাচির সেই পুরনো দেওয়ালের আড়ালে।